এই দাবদাহের মধ্যে রিলস বানাতে গিয়ে মৃত্যু হলো এক কিশোরীর ঘটনাটি ঘটেছে সোনারপুরের রাধা গোবিন্দ পল্লীতে মৃতা নাম আলপনা মণ্ডল এই রোদের মধ্যে রেলস বানানোর সময় আচমকা মাথা ঘুরে পড়ে যায় স্থানীয় একজন তাকে সাথে সাথেই সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় সেখানে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত্য বলে ঘোষণা করে খবর পেয়ে হাসপাতালে যায় সোনারপুর থানার পুলিশ এই ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ দেহ আজ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশ এলাকার বাসিন্দাদের সূত্রে জানা গিয়েছে আলপনার বাবা ও মা কাজে চলে যায় বাড়িতে একাই ছিল সে দুপুরে সে তার এক বান্ধবী সাথে রেলস বানাতে যায় এই রোদের মধ্যে তারপরেই এই দুর্ঘটনা ঘটে এটা কি করছিল কি করতে গিয়ে ঘটনাটা ঘটল যেমন বার হয়েছে সেই বাচ্চাটা সাত সময় বেরিয়েছে ঘর থেকে হ্যাঁ সাত সময় বেরিয়েছে আবার টিকটক করে বাইরে ওইদিকে টিকটক করতে যে ওর হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে তারপরে কি হলো কি শুনলেন তারপরে শুনলাম ওখানে মানে একজন ছিল তিনি হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে গেল বাইকে করে সুভাষ গ্রামে ওইখানটা যে অক্সিজেন দেওয়া হয়েছিল দিদি তার কিছুক্ষণ পরে মারা গেছে আপনার নাম রাকি হালদার কতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হলো মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনিস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে